আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ঈদের আগের দিন আমরা বের হলাম। তো দেখতে পারছেন আপনারা রাস্তায় কত জ্যাম জট। আসলে সবাই বাড়ি যাচ্ছে অনেকেই, যার কারণে অনেক গাড়ি ঘোড়া, যার কারণে অনেক জ্যাম জট রাস্তায়। তো অনেক মানুষ ঘরমুখী হচ্ছে ঈদের সময়। তো আমরা ভাবলাম আমরা বের হই, রাস্তার কি অবস্থা আপনারা দেখতে পেলেন। আমরা বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন গরু দেখব, বিভিন্ন গরু কেনাকাটা দেখব। আপনারা উপভোগ করুন এবং দেখতে থাকুন।
আপনার বাড়ি তো নাই।
দর্শক, এই গরুটি কিনে আনা হয়েছে 1,25,000 দিয়ে, 1,25,000।
1 লাখের নিচে যে গরু না,
আমরা যে গরু কিনছি 1,20,000 দিয়ে।
বড়টা কিছুই না এটা।
সকালবেলা পানি মেশানো তরমুজ ঘরে হালাইছি গোবর মোবর দিয়ে। ওটা 1,20,000, ওটার লগে এটা কিচ্ছু না, কিন্তু এটা 2 বছর পারলে না, এটা দেখার মতো নয়।
তো এই গাড়ি দিয়ে আমাদের আরো কয়েকজন আছে, এই গাড়ি দিয়ে তারা যাবে, আর আমরা যাব সাইডে আমাদের ওই হোন্ডাটি আছে, ওই যে ওটা দিয়ে আমরা যাব একটি গরু কিনতে। এই যে গরু দুটো দেখতে পারছেন, এই গরু দুইটোর দাম হয়েছে 4,20,000 টাকা।
তোর ফুফার মোড় আরেকজন ধর, তোর ফুফার মোড় আরেকজন।
ওইখানে দাঁড়াও আগে।
কোনো পাগলামি দিয়ে না, শান্ত করো।
ওই এলাকায় এরকম করবে, ওর এলাকায় হয়।
viral একটু করবি।
হ্যাঁ, শহরের বাইরে এলে গরু একটু। ওই মান রসিদার উপরে যা। আরে এইটার অভ্যাস কইলাম না, সুন্দর অন্য যদি লাগাইছে না।